আসলে আইন টাইন কিচ্ছু জানে না, একে ওকে ধরে হাইকোর্টের জজ হয়ে গেছিল, তাই আইন টাইন কিচ্ছু জানে না ও।
ও যদি কাউকে একে ওকে ধরে জজ হয়েছে, তো কল্যান ব্যানার্জী কেন একে ওকে ধরে জজ হতে পারলেন না? কল্যান ব্যানার্জী তো জজ হতে পারতেন একে ওকে ধরে, তো ধরতে পারলেন না কেন? ধরেছে ওনার ক্রেডিট, উনি ধরতে পারেননি, ওনার ডিসক্রেডিট। নিজে এমপি থেকেছেন, বিজেপিতে থেকে সসম্মানে রাজনীতি করেছেন, এখন তৃণমূলে এসে বুঝতে পারছেন চাকর বাকরের মতন থাকতে হচ্ছে, একটা ফ্রাস্ট্রেশন এইগুলো কাজ করে। আর ওই খবরে থাকতে পারছে না, এগুলো করে যদি খবরে থাকা যায় আর কিচ্ছু না।
নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু দল করে ব্যর্থ হয়েছে। কোনো নেতা বা নেত্রী সফল হয়ে থাকেন তো তাহলে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এগুলো না করলে তৃণমূল রাখবে কেন ওকে? তৃণমূল কংগ্রেস রাখবে কেন ওকে? এগুলো করে বলেই তো রাখে ওকে, রেখেছে। তাহলে যেই দলের নেত্রীকে চোর বলেছে তাকে রাখে নাকি দলে?
কৌস্তভদা বলছি, কুণাল ঘোষ বলছেন নেতাজি সফল হতে পারেনি দল করে, কিন্তু মমতা ব্যানার্জি সফল হয়েছেন, কি বলবেন?
আমি এরকম লোকও খুব কম দেখেছি, মানে 2-3 বছর প্রিজন ম্যান চাপড়ে চাপড়ে একটা দলের একটা নেত্রীর বিরুদ্ধে ক্ষোভ টোপ দেখিয়ে দেখিয়ে আবার সেই দলেরই একদম খুব মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেন্ট হয়ে থাকা, এটা কুণালবাবু ছাড়া অন্য কাউকে আমি দেখিনি।
নেতাজি সফল হতে পারেনি।
না, কুণালবাবু নিজের চোখে দেখছেন, আমি তো সেটাই বলছি। কুণালবাবু যেরকম একটা ব্যতিক্রমী চরিত্র, ওই ব্যতিক্রমী চরিত্র এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই চোখে দেখেছেন, ওর কোনো আমি অন্যায় দেখি না। আর এগুলো না করলে তৃণমূল রাখবে কেন ওকে? তৃণমূল কংগ্রেস রাখবে কেন ওকে? এগুলো করে বলেই তো রাখে ওকে, রেখেছে। তাহলে যেই দলের নেত্রীকে চোর বলেছে তাকে রাখে নাকি দলে?
আমি বলছি বাবুল সুপ্রিয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় 30 মিনিট কার্যত হুগলি সেতু আটকে দেখা গেল, আরেকজন দেখলাম এফআইআরও।
খুব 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 অনভিপ্রেত ঘটনা, খুব অনভিপ্রেত ঘটনা। যেই অভিজিৎ গাঙ্গুলি ক্ষমা চাইবে?
ক্ষমা চাইলো না কেন অভিজিৎ গাঙ্গুলি?
তুমি ভিডিওটায় দেখো তো, গোটা ভিডিওটা জুড়ে বাবুল সুপ্রিয়র যে বিহেভিয়ার, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো একটা ভিডিওতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কাউকে গালিগালাজ করছেন, কাউকে কোনো রকম বাজে কথা বলছেন, আমি কোনো ভিডিওতে পাইনি। আমি কিন্তু বাবুল সুপ্রিয়র ভিডিওতে অনেক কিছু পেয়েছি যেগুলো সত্যিই আপত্তিজনক।
বাবা মা তুলে গালাগালি দিয়েছে অভিজিৎ গাঙ্গুলি নাকি।
কে দিয়েছে? কোথাও একটা কোথাও পেলাম না। এত তো এই ঘটনাটা নিয়ে ভিডিও পোস্ট হলো, এ হলো, কোনো ভিডিওতে পেলাম না অভিজিৎ গঙ্গোপাধ্যায় গালাগাল দিচ্ছেন। উল্টে পেলাম যেটা বাবুল সুপ্রিয়কে গালাগাল দিতে শোনা গেছে। তো এখন সেটা সবার বিচার করা উচিত। তবে যাই হোক না কেন, জনপ্রতিনিধিদের যদি এই ধরনের আচরণ হয়, বাবুল সুপ্রিয় চূড়ান্ত একটা ফ্রাস্ট্রেশনের জায়গায় চলে গেছে, এটা তোমাকে বুঝতে হবে। বাবুল সুপ্রিয় প্লেইং ইলেভেনে থাকার কথা বলেছিল তো, এখন প্লেইং ইলেভেন কি, মানে ওই মাঠে জল নিয়ে আগে ক্রিকেট খেলা হতো দেখতে, যে বাচ্চা বাচ্চা ছেলেরা মাঠে জল নিয়ে ক্রিকেটারদের জল খাওয়াতে যায়, বাবুল সুপ্রিয়র অবস্থা হয়ে গেছে এখন তাই।
বলছে কেন এমপি তমলুক লিখবে?
তো বাবুল সুপ্রিয় এখন প্লেইং ইলেভেন তো দূর ছেড়ে দাও, মানে গোটা 15 জনের স্কোয়াডেও চান্স পাচ্ছে না।
বলছে এমপি কেন লিখবে, তমলুক এমপি কেন লিখবে বাড়ি?
তো তমলুক এমপি যদি হয় তাহলে লিখবে না, তাতে কি অসুবিধা আছে? কেউ তমলুক এমপি লেখে তো
বলছে আমি তো লিখি
ও কি করেছে না করেছে, তো বাবুল সুপ্রিয় এমন অনেক কাজ করেছে যেটা অন্য লোকে করতে পারবে না, সেরকম বললে হবে? অনেক কিছু কাজ করেছে বাবুল সুপ্রিয় যেটা অন্য লোকে করতে পারবে না। যাই হোক, এই বাবুল সুপ্রিয়কে নিয়ে আমি তোমাকে বলছি, এই একটা ডিবেট হয়েছিল তোমার এতে জিডি বিড়লা সভাঘরে, সেখানে কুণাল ঘোষের প্রতি মানুষ খুব ক্ষুব্ধ হয়েছিল। সেখানে বাবুল সুপ্রিয়রও বেশ কিছু আচরণ নিয়ে ওখানকার লোকেরা খুব ক্ষুব্ধ হয়েছিল। ওর আচার ব্যবহার খুব একটা ঠিক নয়, মানে মানুষের সাথে যেভাবে আচার ব্যবহার করে সেটা বোধহয় ঠিক নয়। জনপ্রতিনিধি হিসেবে অনেকটা ওকে রেকটিফাই হওয়া উচিত।
বলছে মানুষ যদি চাটা মারতো অভিজিৎ গাঙ্গুলিকে, আমি কিছু করতে পারতাম না, ওখানে মানুষ যা রেগে গেছিল।
তো ও কি করার, যদি মানুষ চাটা মারতো মারতো, আইনের পদক্ষেপ, আইনগতভাবে যা পদক্ষেপ নেওয়ার নেওয়া হতো। এসব বলে ফালতু বাজার গরম করা আসলে মুশকিল হচ্ছে। নিজে এমপি থেকেছেন, বিজেপিতে থেকে সসম্মানে রাজনীতি করেছেন, এখন তৃণমূলে এসে বুঝতে পারছেন চাকর বাকরের মতন থাকতে হচ্ছে। একটা ফ্রাস্ট্রেশন এইগুলো কাজ করে, আর ওই খবরে থাকতে পারছে না, এইগুলো করে যদি খবরে থাকা যায় আর কিচ্ছু না।
বলছে একে ওকে ধরে কল্যান ব্যানার্জী বলছে বিচারপতি হয়েছে, বাজে লোক, power drunk man Abhijit Gangopadhyay.
আমি কল্যাণবাবুকে প্রফেশনালি খুব রেসপেক্টের জায়গা থেকে দেখি, কিন্তু কল্যাণবাবু যখন এই কথাগুলো বলে তখন আমি বলতে বাধ্য হই, যদি কাউকে একে ওকে ধরে জজ হয়েছে তো কল্যান ব্যানার্জী কেন একে ওকে ধরে জজ হতে পারলেন না? কল্যান ব্যানার্জী তো জজ হতে পারতেন একে ওকে ধরে, তো ধরতে পারলেন না কেন? ধরেছে ওনার ক্রেডিট, উনি ধরতে পারেননি, ওনার ডিসক্রেডিট।
বলছে বাজে লোক, পাওয়ার ড্রাঙ্ক ম্যান।
দেখুন, এখন যে মানুষটা গোটা একটা সরকারের বিরুদ্ধে, সরকারের দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে একা তার নিজের জায়গা থেকে যখন সেই ডিটারমিনেশন পেয়েছে, একজন জজ হিসাবে যে কাজ করে গেছে, সেটা ইতিহাস মনে রাখবে, বাংলার মানুষ মনে রাখবে, দেশের মানুষ মনে রাখবে। দু একটা পাগল ছাগল কে কি বললো না বললো তাতে কি এসে যায়?